বাদশাহ সুলতান মাহমুদ গজনবী, এনার একজন গোলাম ছিল। এই গোলামের নাম ছিল মাহমুদ আয়াস। কি নাম বললাম? মাহমুদ আয়াস। বাদশাহ সুলতান মাহমুদ গজনবী, এই সুলতান মাহমুদ গজনবী ইনার একজন গোলাম ছিল, নাম ছিল মাহমুদ আয়াস। এই মাহমুদ আয়াসকে একদিন ডেকে ডেকে বলল, আমি তোমার মনিব, তুমি আমার গোলাম। তার মানে এই না তোমাকে আমাকে আলাদা আলাদা চলতে হবে, একই সঙ্গে চলবো, একই সঙ্গে খানা দানা করব, একই সঙ্গে নামাজ পড়বো, কোনো কিছু মনে করবা না। কারণ এই বাদশাহ সুলতান মাহমুদ গজনবী একদিন ঘুমের ঘরে স্বপ্ন দেখেছিল। ঘুমের ঘরের মধ্যে বাদশাহ সুলতান মাহমুদ গজনবীকে এসে আল্লাহ নবী, বিশ্ব নবী, রহমতের নবী এই মুসলিম বাদশাহ সুলতান মাহমুদ গজনবীকে বলতেছে, ও সুলতান মাহমুদ গজনবী, তোমার যে গোলাম আছে মাহমুদ আয়াস, খবরদার খবরদার, ওর সঙ্গে যেন কোনো প্রকার বেয়াদবি না হয়। কারণ ওই সুলতান মাহমুদ আয়াস ওনার কলিজার মধ্যে আমি বিশ্ব নবীর ভালোবাসা আছে, সুতরাং ওর যদি কোনো ভুলও হয় তুমি তারপরও চড়াও হইও না, তার সঙ্গে বেয়াদবি করো না, কারণ তার কলিজার মধ্যে আমি আল্লাহর নবীর ভালোবাসা অনেক। সম্মানিত ভাইরা, মূল কথায় চলে আসেন। এই বাদশাহ সুলতান মাহমুদ গজনবী পাক ভারত উপমহাদেশের সর্বপ্রথম মুসলিম প্রধানমন্ত্রী ছিল। তিনি ছিলেন একজন গোলাম, তিনি একজন গোলাম। এই গোলামের পরিচয় কি শুনলেন? পাক ভারত উপমহাদেশের সর্বপ্রথম মুসলিম প্রধানমন্ত্রী। এখন এই গোলামকে যখন প্রধানমন্ত্রী বানানো হলো, আশেপাশে যে লোকজনগুলো ছিল এর শত্রুতা শুরু করলো, নাউজুবিল্লাহ কর। যেমন আমাদের গ্রামগঞ্জে আছে না, কোন চেয়ারম্যানের সঙ্গে যদি 5-7 জন থাকে, একজনকে একটু ভালো দেখলে আরগুলো তার বিরোধিতা করে, করে কিনা? বাদশাহ সুলতান মাহমুদ গজনবী ইনি মাহমুদ আয়াস গোলামকে যখন প্রধানমন্ত্রীর দায়িত্ব দিল, অন্য অন্য লোকজনগুলো এর বিরোধিতা করা শুরু করল। এবার সবাই মিলে একত্রিত হয়ে বাদশাহ সুলতান মাহমুদ গজনবীর কাছে নালিশ করল, জাহাপানা, আপনি এমন একজন ব্যক্তিকে প্রধানমন্ত্রী করলেন যেই প্রধানমন্ত্রী রাতের আধারে, দিনের বেলা তো ভালো থাকে, কিন্তু রাতের আধারে ওর বাসা বাড়ির নিচে মাটির নিচে একটা ঘর করেছে। সেই ঘরের নিচে প্রতিদিন রাতের বেলা ওই ঘরের ভেতরে যায়। ওই ঘরের ভেতরে যাওয়া বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হলো মাটির নিচে ছোট্ট একটা ঘর করেছে, সেই ঘরের মধ্যে একটা সিন্দুক রেখেছে। প্রতিদিন আমরা দেখি রাতের বেলা মাটির নিচে সেই ঘরের ভিতরে গিয়ে সিন্দুকটা খোলে, সিন্দুকটা খোলার পরে কি যেন ঢুকায়, কি যেন বের করে, কি ঢুকায় কি বের করে। আমাদের ধারণা নিশ্চিত ওই সিন্দুকের মধ্যে সোনা দানা গহেনা এগুলো লুকাই লুকাই রাখতেছে, বড় সম্পদের পাহাড় করতেছে।
আছে না নাই? যেরকম আমাদের ম্যাডাম হাসিনা ম্যাডাম বলেছিল, আমরা এত উন্নয়ন করেছি দেশের, আমার একজন কাজের মেয়ে 400 কোটি টাকার মালিক, নাউজুবিল্লাহ। বলছে না এই কথা? কি গরম গরম করে বলেছিল। 2041 সাল, কত সাল? হ্যাঁ, 2041 সাল বলছিল, মনে আছে? যখন চতুর্দিক থেকে সবাই ফুঁসে উঠল, তখন তারা সিদ্ধান্ত নিল জামাত ইসলামকে ব্রেক করতে হবে, ছাত্র শিবিরকে নিষিদ্ধ করতে হবে। 1 তারিখে, আগস্টের 1 তারিখে জামাত শিবিরকে নিষিদ্ধ করলো। আল্লাহ কয়, ও জালিম হাসিনা, তুমি বাংলাদেশ থেকে ছাত্র শিবিরকে, জামাত ইসলামকে নিষিদ্ধ করলা, আমি তোমাকে সারা পৃথিবী নিষিদ্ধ করলাম আমার কুদরতি পার্লামেন্টে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। 1 আগস্ট জামাত শিবিরকে নিষিদ্ধ করলো, 5 আগস্ট সারা বাংলাদেশের মানুষ এমন দামার দিল, শাড়ি পরার সময় দেয়নি। কথা কোন ঠিক কিনা? এই কোরআনের জন্য আমরা জীবন দিতে রাজি, এই কোরআনের জন্য আমরা রক্ত দিতে রাজি। কোরআনের রাজ বাংলাদেশে কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ। এই কোরআনের আইন তারাই চায় না, কারণ ওই সমস্ত বেঈমানগুলো জানে কোরআনের আইন যদি একটা বারের জন্য বাংলাদেশে কায়েম হয়ে যায়, সুদ থাকবে না, ঘুষ থাকবে না, জিনা ব্যভিচার থাকবে না, বড় বড় বোতল তারা আর খেতে পারবে না। এই কোরআনের রাজ যদি একটা বারের জন্য কায়েম হয়ে যায়, আফগানিস্তানের মতন অলিতে গলিতে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর পতাকাগুলো পথ পথ করে উড়বে। আমি এবং আপনি চাই কি চাই না? সম্মানিত বন্ধুগণ আমার, বলছিলাম আমার আপনার জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে নেওয়ার জন্য আমাদেরকে ছোট হতে হবে। এবার তাকান, সেই আয়াস মাহমুদ গোলামের কথা বলছিলাম, কি মাটির ঘরের ভিতরে ঢুকে কি যেন সিন্ধুকের ভেতর থেকে বের করে আবার সেখানে ঢোকায় দেয়। এই দৃশ্য দেখার জন্য ওই সমস্ত বেঈমানদের কথা শুনে বাদশাহ সুলতান মাহমুদ গজনবী একদিন রাতের বেলা এই দৃশ্যটা দেখার জন্য বেরিয়ে পড়লেন। ঠিক যখন রাত্রি হয়ে গেল, এই যে আয়াস মাহমুদ গোলাম ইনি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথোপকথন করার জন্য তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায়। রাতের বেলা ওই ঘরের ভিতর ঢুকায়া তাহাজ্জুদের নামাজের আগে সিন্দুকটা বের করে ভেতর থেকে তিনটা জিনিস বের করেছে। কয়টা? এক নম্বর একটা সিরা জুতা, দুই নম্বর সিরা জামা, তিন নম্বর ভাঙ্গা একটা ছড়ি। মুসলমান ভালো করে শোনো, সিন্দুকের ভেতর থেকে সেরা জুতা বের করলো, সিন্দুকের ভেতর থেকে সেরা জামা বের করলো, আর সেই সিন্দুকের ভিতর থেকে একটা ভাঙ্গা ছড়ি বের করলো। তিনটা ছড়ি বের করে বুকে নেয়, আবার সামনে ধরে, ধরার পরে রবকে ডেকে বলে, রব্বুল আলামিন, আল্লাহ গো, আজকে আমি পাক ভারত উপমহাদেশের একজন প্রধানমন্ত্রী হয়েছি। আল্লাহ, ও আল্লাহ, তুমি আমাকে একটু সচেতন রেখো আল্লাহ। আজ থেকে কিছুদিন আগে আমি ছিলাম রাস্তার ফকির। আল্লাহ গো, আমি একজন রাস্তার ফকির ছিলাম। আল্লাহ, আমার কোনো অর্থ ছিল না, বিত্ত ছিল না। আল্লাহ, আমার কোনো ভালো সেরা জুতা ছাড়া ভালো কোনো জুতা ছিল না, ভালো কোনো কাপড় ছিল না। আল্লাহ, আমি তো একজন নগণ্য মানুষ, আমি একজন গরিব মানুষ, মিসকিন মানুষ। আল্লাহ গো, ও আল্লাহ, আমি এত বড় রাজত্ব পেয়েছি, আমি প্রধানমন্ত্রী হয়েছে। আল্লাহ গো, তুমি আমার প্রতি রহম করো, দয়া করো আল্লাহ। আমি যেন এত প্রতিপত্তি পেয়ে যেন আমি তুমি রবকে ভুলে না যাই। আল্লাহ, তুমি আমার একটু দিনের পথে রেখো। সম্মানিত ভাইয়েরা, এই ঘটনা বলার পিছনে উদ্দেশ্য হলো, এই ঘটনা বলার পেছনের কারণটা হলো, আজকে আমরা অর্থওয়ালা হই, টাকাওয়ালা হই, গাড়িওয়ালা হই, বাড়িওয়ালা হই, হওয়ার পরে আমার রব মুনিবকে আমরা ভুলে যাই। কথা বলো ঠিক কিনা?